যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন আসিফ মাহমুদ। ইতিহাসে এই প্রথম কম বয়সী কোনো মন্ত্রীর পদ পেলেন তিনি। এখন প্রশ্ন উঠেছে, এত কম বয়সে যুব ও ক্রীড়া মন্ত্রীর পদ পাওয়া কেমন দায়িত্ব পালন করবেন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগে প্রত্যেক মন্ত্রীর পদ ফাঁকায় গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের গঠনে শপথ গ্রহণের উপদেষ্টাদের কে কোন পদে দায়িত্ব পালন করবে তা জানিয়ে দেয় রাষ্ট্রপতি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ২৬ বছর বয়সী আসিফ মাহমুদকে। নতুন ক্রীড়ামন্ত্রী হিসাবে আসিফের কাঁধে এখন অনেক দায়িত্ব। দেশের ক্রীড়া ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে তাকে। বিশেষ করে দেশের ক্রিকেটে তো তার কাজের শেষ নাই। কিন্তু আইসিসির নিয়ম অনুযায়ী সরাসরি হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই বিসিবির সিদ্ধান্তে। আসিফ মাহমুদকে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে কাজ করতে হবে, কারণ আইসিসির নিয়ম অনুযায়ী বিসিবির পাপন এখনও ক্রিকেট বোর্ডের দায়িত্বে। এদিকে পাপন ছিলেন পালিয়ে। লাইভে এসে এবার নতুন মন্ত্রীকে অভিনন্দন জানালেন তিনি। নতুন মন্ত্রী দেশের ক্রিকেট কেমন দায়িত্ব পালন করবে সেটাই এখন দেখার পালা। BD news.